সো হ্যালো গাইস, সকলে কেমন আছেন? বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো অনেক দিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটি হলো Kyrgyzstan, খুবই একটি সুন্দর পাহাড়ি দেশ, যেটাকে আমরা সুইজারল্যান্ডও বলতে পারি। খুবই একটি সুন্দর। আর এদেশে কিন্তু ইউরোপের মতোই বরফ পড়ে, তুষারপাত সব কিছু হয়, পাহাড়, চারিদিকে পাহাড়, শুধু আর পাহাড়। দেশটি খুবই একটি সুন্দর, এটি আমরা সাথে পরিচিত না। আর এটা হলো Kyrgyzstan এর পার্ক, খুবই সুন্দর নীরব রাস্তা। এদেশের লোকজন তারা সন্ধ্যাবেলা হলে কাজ শেষ করে পার্কের মধ্যে নীরব একান্ত ফিল করে। এদেশের সরকার আইন করে দিছে বা এদেশের সরকার প্রতি জায়গায় জায়গায় নীরব জায়গায় জায়গায় গাছপালার সাথে একটি পার্ক করে দিছে, যে তার কাজ শেষে এখানে একটু বসে আরামদায়ক বাতাস অনুভব করতে পারে। দেশটা খুবই সুন্দর, আর পার্কগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে। চারিদিকে খেলাধুলা যায়, বাচ্চারা খেলে ধুলে বসে থাকে, সব কিছু আছে। আর পার্কগুলোতে সব কিছুই টেবিল দিয়ে রাখছে। আর এটা হলো Kyrgyzstan এর কি যেন সঠিক বলতে পারি না। আর এটা হলো আমাদের ব্যায়াম সেন্টার, বলতে পারেন যে Kyrgyzstan এরই এই পার্কের সাথেই এটা দিয়ে রাখে, যে তারা সন্ধ্যাবেলা কাজ শেষে একটু জিম করতে পারে বা।